পাঙ্গু মনে হচ্ছে, পাঙ্গু। হ্যাঁ, ভেসে উঠেছে পাঙ্গু এইটা। হুম, পাঙ্গু ভেসে যখন উঠেছে পাঙ্গু।
তাহলে হ্যান্ডেলে রাখতে হবে।
রুই মাছ, রুই মাছ, রুই মাছ, রুই মাছ।
কি মাছ মনে হচ্ছে তো? হ্যাঁ হ্যাঁ, ভেসে উঠেছে বা পাঙ্গু আগেই বলে দিলাম।
আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো কোনো ব্যাপার নেই ভাই। তুই গেদে লোকাল ধরবি না আমি জানি।
ভাই তোরা কি রাত্রিবেলায় ছিলি নাকি ভাই?
খেলা না একটু খেলা। চ।
এইখানে।
মাছ গেছে এদিকে, ডান দিকে। ঠিক আছে, তা বলতে ক্ষতি।
নিচু কর, নিচু কর, নিচু কর, ওখানে যা। দাঁড়া,
হ্যাঁ, ফোনটা পিছিয়ে। হ্যাঁ, এ ভাইকে দেখেছি জিও ভাই, ঠিক আছে ভাই।
ঘুরায় নিয়ে চলে যায়, নাহলে তলা দিয়ে, তলা দিয়ে নাহলে ঘুরায় নিয়ে চলে যায়।
না ঠিক আছে, দাঁড়াও করুক না।
না না ঠিক আছে, যেখান দিয়ে আসে আসে, বেশি ঘোরাঘুরি করতে গেলে
ফোনটা ল্যান্ডিং কিন্তু এই পায়ের কাছে আছে।
ও দাঁড়াও বাবা,
ও আগে আসুক আবার তখন।
আসুক, ছোট্ট বাচ্চা মাছ। হ্যাঁ, ওরকম সাত আটশো।
ঠিক আছে, আস্তে আস্তে খেলাও না, সাত হোক আর আট হোক, একটা কিছু তো হবে।
ল্যান্ডিং নিয়ে আসো।
ল্যান্ডিং নিয়ে বসে আছে লোকে। আস্তে শুভ, অত তাড়া নেই, আস্তে আস্তে ওঠাও না।
আরে আসতে।
আর আর গোটাবা না সুতা। বাবুর মুখে আছে, কোনো চিন্তা নেই, আস্তে আস্তে খেলো। এই মাছ মানে চান্স পাবে না, উপরে ওঠার সঙ্গে সঙ্গে গাপ করে মারা দেবেন রানি। না না, মাছের গায়ে ভালো জোর আছে কিন্তু।
ওটো বাবা, অনেক তো খেললে, আসো বাবা, অনেক খেলেছো না, অনেক খেলেছো।
আসো কাকা। হ্যাঁ
ছোট মাছই তো
হ্যাঁ,
এই মাছ গেছে।
জোরে গোটা।
একটু নাড়া দাও না, নাড়া দাও না, নাড়া দাও না, টিন টিন দা, এই নাড়া দাও না।
এ টিনটিন একটু নাড়া দে তো।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, জানি
এখানে সরা, এখান থেকে সরে, সরে যাও, ওদিকে চলে যাও।
টিনটিন নিচে মাছ আছে, টিনটিন নিচে ওইদিকে গেছে, বাপ্পাদার ওইদিকে গেছে, ওইদিকে যা, বাপ্পাদার সিটের ওই পাশে যা। এই যে ফতনা, এই যে এই যে,
দাঁড়াও, ওদের যাবে কি করে?
আরে এখন যাওয়া যাবে না,
দাঁড়া দাঁড়া।
এখন যাওয়া যাবে না, যে কন্ডিশন আছে এখন যাওয়া যাবে না।
হ্যাঁ ঠিক আছে, মাছ আস্তে আস্তে বেরোচ্ছে।
হ্যাঁ ল্যান্ডিং নিয়ে এসে আস্তে আস্তে
ছাড়, ল্যান্ডিং কর, ছাড় ছাড়, ল্যান্ডিং কর।
ল্যান্ডিং উঁচু উঁচু আমার টিনটিনের সামনে আমাদের নিয়ে এসো।
ল্যান্ডিংটা করতে পারতি তুই ভাই, ল্যান্ডিংটা কর ভাই তুই।
ঠিক আছে দাঁড়ানো, করুক ফোনটা উঠুক, যেই করুক মাছটা যে করে আস্তে আস্তে করে তোলো। মিঠুন ল্যান্ডিং উপরে উঠে রাখ এখন।
যা কেটে গেছে।
কি সুতো কেটে গেছে?
ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে ধাওয়া দাও।
ঘাটের তলাটা, ঘাটের তলাটা, ঘাটের তলাটা।
ওই নোংরাটা দে না, তুই আমার কাছে দে, তুই কাঁপছিস।
আরে না,
আসুন আসুন।
উঠটা টানা না পারা, তলায় লাগিয়ে যাবে।
দেখি, সরে যাও, সরে যাও, সরে যাও, ফোনটা সরে যাও।
ওইদিকে, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে বাড়ি দাও।
ওইদিকে যাইতে হবে না, দাঁড়া দাঁড়া দাঁড়া, এত
মাছটাকে সাইজ করুক আগে। তুমি সরে যাও, তুমি সরে যাও, আমাকে জায়গা দাও।
সলিড লাগা আছে, সলিড লাগা আছে, কোনো হালকা পালকা নেই।
ঠিক আছে আস্তে আস্তে খেলাও না, অত কিছু তা
বাড়ি কি কম জোরে বাড়ি দিয়েছি নাকি?
এই সুতাটা সরাও।
ওই সুতোটা সরাও দাদা, হয়ে
এই সুতোটা, সুতোটা তোলো, সুতোটা তোলো।
সুতোটা ওটো ওটো।
গেছে, তুলে গেছে, তুলে দিচ্ছি।
কোথায় দিয়ে তুলবে?
ও সুতো, ও কাটা কাটা
কেটে গেল নাকি তোমার?
হ্যাঁ ওখানে তোমার আমারও মাছ খেয়েছিল, একটু ভুলের জন্যে আমারটাও নষ্ট হলো ওখানে।
ঘুড়ি সুতোতে কেটে গেছে। দাঁড়াও দাঁড়াও, কেন মাছ ভালোভাবে লাগা আছে। হ্যাঁ
দাঁড়াও,
এবার মারো। হ্যাঁ
চল চল। এই দাদা নিচু কর, মাছ যাচ্ছে।
মাছ কোন দিকে? আমি তো মাছই দেখতে পাচ্ছি না।
গামছা জায়গা।
ভাই রে ভাই, ভাইয়ের কাছে আমি সামনে যাই মালটা সুতো মতো আমি কিছুই দেখতে পাচ্ছি না। ঠিক আছে চলো। হ্যাঁ ঠিক আছে। আরে এইভাবে দেখা যায় না, মোবাইলে দেখলে সুতো বোঝা যায় না তো।
অভি, তোমারটা ফলো রাখিস।
আর বমি, হ্যাঁ
ব্রাইটটা আরো বাড়ানো হবে।
যদি বাড়া খেয়ে বসে তখন।
ঠিক আছে, যদি খায় খাবে, তার মধ্যে অভি টানবে।
দেখেছো নিনজা টেকনিক মিথুন দা, এটা মিথুন দা এটা শিখে নাও কিন্তু শুভর থেকে।
আমার দরকার নেই টেকনিকের।
আর আমি বললাম এটা।
টেকনিক ওই করবে, ওই ওই ফেলাবে, ওই খেঁচাবে, আমাদের কি? তুমি আস্তে আস্তে খেলা মাছ, কোনো অসুবিধা নেই। আর বেশি গুটায় না কিন্তু, নিচে ঢুকতে দেবে না মিঠুন, মেশিন অনেক হাট কিন্তু, সে ছোটো হোক আর বড় হোক।
হ্যাঁ সব কাতলাই
মাছ বেশি বড় না, ছোট, ওই এক দেড়।
লোটে মাছ
হ্যাঁ
বড় হয়ে আছে, বড়।
জ্যান্ত লোটে মিথুন দা।
হ্যাঁ,
তাড়াতাড়ি আসো।
দেখি তুই একটু, হ্যাঁ, এই ল্যান্ডিংটা নিয়ে একটু এদিকে, হ্যাঁ বসে, হ্যাঁ হ্যাঁ ল্যান্ডিং জলে রাখ, ল্যান্ডিং ওরমভাবে রাখলে মাছ আসতে পারবে না।
নিচে রাখো ল্যান্ডিং সে মিঠুন।
ল্যান্ডিংটা জলে রাখো, নাহলে ও, হ্যাঁ এরমভাবে রাখো, ও ঠিক তোমার কাছে দিয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ।
ল্যান্ডিং সরাই মিঠুন, ল্যান্ডিং, হ্যাঁ ঠিক আছে।
এটা কত নম্বর সিটের মাছ?
না।